একটা সময় ভিডিও কলিংয়ের সমার্থক ছিল স্কাইপই, যা আগামীকাল সোমবার ৫ই মে থেকে বিদায় নেবে। দুই দশকের পথ চলা শেষ হওয়ার পথে এটি এক প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ভিডিও কলিংয়ের জন্য যেটি এক সময় ছিল একমাত্র ভরসা, সেই স্কাইপই এখন ইতিহাসের শেষ অংশ হতে চলেছে। ২০০৩ সালে যাত্রা শুরু করা স্কাইপই খুব দ্রুত পৃথিবী জুড়ে জনপ্রিয়তা অর্জন করেছিল। সেই সময়ের তুলনায় ইন্টারনেটের গতি অনেক কম হলেও স্কাইপের কলিং পরিষেবা মানুষকে আস্থার জায়গা দেয়। কিন্তু সময় বদলেছে এবং প্রযুক্তি এগিয়েছে অনেক দূর। স্কাইপের পতনের অন্যতম কারণ ছিল আধুনিক যোগাযোগ প্ল্যাটফর্মের আবির্ভাব। WhatsApp, Facebook, Zoom, Google Meet এসব প্ল্যাটফর্ম সহজ ব্যবহার এবং উন্নত ফিচারের মাধ্যমে স্কাইপিকে ছাড়িয়ে গেছে। মাইক্রোসফট জানিয়েছে, বর্তমান ব্যবহারকারীদের চিন্তার কোনো কারণ নেই। সকল চ্যাট, কন্ট্যাক্ট ও তথ্য মাইক্রোসফট টিমসে স্থানান্তরের সুযোগ দেওয়া হয়েছে। ব্যবহারকারীরা সহজেই তাদের তথ্য সেখানেই সংরক্ষণ করতে পারবেন। প্রযুক্তির জগতে কিছু নাম ইতিহাস হয়ে যায়, স্কাইপই তারই একটি উদাহরণ।